শ্রেয়স্তন্যেহ চেষ্যতে। নারদ মুনি মহারাজ প্রাচীন বহির্ষতকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, এই সমস্ত সকাম কর্মের অনুষ্ঠানের দ্বারা আপনি কি লাভ করতে চান? জীবনের চরম লক্ষ্য হচ্ছে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়া এবং সুখভোগ করা, কিন্তু সকাম কর্মের দ্বারা তো লাভ হয় না। আমরা ক্লাসের লিঙ্ক একটু আপনাকে মনে রাখতে হবে যে আমরা চতুর্বিংশতি অধ্যায়ে আমরা পড়েছিলাম রুদ্র মহাদেব তিনি 10 প্রচেতাদেরকে ভগবত ভক্তি সম্বন্ধে শিক্ষাদান করেছিলেন। তারপরে 10 প্রচেতা শিব ঠাকুরকে পূজা এবং স্তুতি অভিবাদন করলেন। শিব ঠাকুর তাদের সামনেই তিনি অন্তর্ধান হয়ে চলে গেলেন। আর সেই সময় নারদ মুনি এলেন সেই 10 প্রচেতাদের পিতা প্রাচীন বহিষ্যতের কাছে, যিনি কর্মকাণ্ডে যুক্ত ছিলেন। মানুষ কর্মকাণ্ডের প্রতি খুব আসক্ত। যত জগতে ধর্মকর্ম আছে সব কর্মকাণ্ডীয়। পূজা করলে কি ফল পাবো, তপস্যা করলে কি ফল পাবো, তাৎক্ষণিক কি ফল পাবো। পূজা পাঠ করে যদি লোকের সম্মান পাওয়া না যায়, লোকে করতে চায় না। তাই বেশিরভাগ লোক দেশ সেবা, জাতি সেবা, জনসেবায়, ভগবানের সেবা কজন আর করে, কজন আর বলে। এ বলুন তো, এখন ভোট আসছে, কেউ কি ভগবানের কথা বলছে? একটু মোটেই না। কে কতটা জনসেবা দিতে পারবো। আবার লোকে সেই ফায়দা লুটার জন্য বলছে জনসেবাই জনার্দন সেবা, ওটা কোথাও লেখা নাই। কিন্তু জনগণকে সেবা করবেন অবশ্যই, সেই জনগণ যদি ভগবানের সেবা করে তবে আপনি ফল পাবেন। জনগণের সেবা করবেন, নাগরিককে সাহায্য করবেন অবশ্যই, তাদেরকে সৎ মার্গে সৎ পথে চলার জন্য দিক নির্দেশনা দিতে হবে। কিন্তু লোকের, আমি আপনাকে যদি বলি ভগবানের সেবা করে আপনি অতটা সন্তুষ্ট হবেন। আরে ভগবানকে, মানুষই ভগবান, মানুষের সেবা করলে ভগবানের সেবা হয়, আপনি খুব খুশি হবেন কথাটা শুনে। আহা, তো সেই জন্য লোকে বেশি কর্মকাণ্ড করছে। ভগবানের সেবা কজন করছে? কর্মকাণ্ড, সেবা করে কি পাবো, কে কতটা সম্মান করবে, লাভ, পূজা, প্রতিষ্ঠা, এই দিকে লোকে ধাবিত হয়ে যাচ্ছে। আর তাই এই প্রাচীন বহির্ষদ এই সকাম কর্ম বা কর্মকাণ্ডের সেবায় যুক্ত ছিলেন। তো নারদ মুনি জিজ্ঞাসা করছেন, আপনার এতে লাভটা কি? হ্যাঁ, স্বর্গে যাবেন, জনলোকে তপলোকে যাবেন, পুণ্য শেষ হলে আবার চলে আসতে হবে। তাহলে মনুষ্য জীবনের অরিজিনাল যে উদ্দেশ্য বা লাভ, সেটা তো আপনি প্রাপ্ত হবেন। এই জড়জগতে মহামায়া কর্তৃক বুদ্ধিকে আচ্ছাদিত করে। মানুষ রজগুণে কিছু লাভ করার জন্য কঠোর পরিশ্রম করে। সে জানে না যে কাল তাকে চিরকালের জন্য কোনো কিছু উপভোগ করতে দেবে না। এই জগতে নিরেট সুখী কেউ নেই, কেন কাল পূর্ণ সুখ দেবে না। সেটাই বলছে। মানুষ যে পরিমাণ পরিশ্রম করে তার তুলনায় তার যা লাভ হয় নিতান্তই নগণ্য। আরেকটা কথা, যতটা আমরা পরিশ্রম করি, যতটা ইনকাম করি, খাই কতটুকু হিসাব করে দেখেন তো। শুধু আমরা বলছি কেবল আমার জন্য চিন্তা করি না, আমার পরিবার, সমাজ, জাতি। আপনি বলবেন যে নিজের জন্য চিন্তা করাটা তো স্বার্থপর, আমি আমার জন্য চিন্তা করি না, আমি কেবল আমার মা বাবাকে নিয়ে চিন্তা করি, কেবল আমার সন্তানদের নিয়ে চিন্তা করি। এটা স্বার্থপর কি স্বার্থপর নয়? একটু বড় স্বার্থপর। আগেরটা ছিল নিজের নিয়ে চিন্তা করা, এখন পরিবার নিয়ে চিন্তা করা। আমি পরিবার বা নিজের জন্য ভাবি না, আমি দেশের জন্য ভাবি। তাহলে স্বার্থ আরো বাড়ছে। প্রভুপাদ উদাহরণ দিয়েছেন, একটা ঢিল যদি পুকুরে ছোঁড়া হয়, সে ঢিলটা যখন পুকুরে জলে পড়বে, বৃত্তটা বাড়তে থাকে, জলের ঢেউর বৃত্তটা বাড়তে থাকে। এইভাবে আমরা কেউ স্বার্থমুক্ত নয়, স্বার্থহীন নয়। কিন্তু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, আমাদের একটু স্বার্থপর হতে হবে। কি জন্য? না আমি ভগবানের সেবা করব, এই স্বার্থ দরকার আছে।
তো বলছেন মানুষ এত পরিশ্রম করে, তার তুলনায় তার যা লাভ হয় নিতান্তই নগণ্য। আর যদি লাভ হয়ও তা ক্লেশহীন নয়। ধরুন আপনি ভাড়া বাড়িতে আছেন, দুঃখ লাগে, নিজের একটা বাড়ি হলে ভালো হতো না? অনেক টাকা লোন টোন করে বাড়ি বানালেন, আপনার দুঃখ মুছে গেল কি? দুঃখ বাড়লো তো। যত বড় বিল্ডিং হবে মাথার উপরে তত বোঝা বাড়বে। আগে তো ভাড়া ঘরে ছিলেন, হ্যাঁ, মাসের শেষে বা শুরুতে ভাড়া দিয়ে দেন, টেনশন গেল। এখন তো নিজের বাড়ি। সেই জন্য বলছেন যা কিছু লাভ হয় কোনোটাই ক্লেশবিহীন নয়। এই জগতে সব থেকে বড় ভোগ বাসনা হচ্ছে যৌন বাসনা, স্ত্রী পুরুষের মিলন সুখ। কিন্তু গীতায় কি বললেন? যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনয় এবতে। যখনই স্ত্রী পুরুষ মিলিত হচ্ছে তখন থেকেই দুঃখ শুরু হচ্ছে। গীতায় বলছে পঞ্চম অধ্যায় 21 নম্বর শ্লোক, 22 নম্বর শ্লোক। মানুষ যদিও জন্মসূত্রে ধনী না হয় এবং সে যদি বাড়ি গাড়ি ও অন্যান্য জড়জাগতিক বস্তু ক্রয় করতে চায়, তাহলে সেজন্য তাকে বহু বছর ধরে দিন রাত কঠোর পরিশ্রম করতে হয়। অতএব তার সুখ কখনো অনায়াসে লাভ হয় না। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে? প্রকৃতপক্ষে জড়জগতে নিরঙ্কুশ সুখ কখনই লাভ হয় না। সেই জন্য আমরা সবকিছুর সঙ্গে একটা বিশেষণ লাগাই, কিন্তু ভালো মন্দ খেয়ে আসি, ভালো মন্দ দেখে আসি, ভালো আর মন্দ সবসময় লাগানো। আমরা যদি কোনো কিছু উপভোগ করতে চাই তাহলে সেই সুখ লাভের জন্য আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হয়। যেরকম গতকালকে কলকাতায় ক্লাসে বলেছিলাম যে আমরা পুজোর ছুটিতে বেড়াতে যাব।
বেড়াতে যাব, বৃন্দাবনে যাব এবছর। অযোধ্যা ধামে যাওয়ার কথা ছিল, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা ওখানে থাকার ব্যবস্থা পাচ্ছি না, যার জন্য এবছর আমরা বৃন্দাবনে যাব। তো এই যে বৃন্দাবন ট্যুরে যাব, কি আনন্দ, কিন্তু তার জন্য কত ব্যবস্থা নিতে হবে, লাইন দিয়ে টিকিট কাটতে হবে, ছুটি, টাকা পয়সা খরচা, ট্রেনে 24 ঘন্টা বসে বসে ধকর ধকর করে যাব, আর ওখানে বাসে ঘুরে ঘুরে দর্শন করবো, সব পরিশ্রম, পরিশ্রম ছাড়া নেই। মূল কথা হচ্ছে জড়জগৎ দুঃখময়, আর যে সুখ লাভের চেষ্টা, সুখ ভোগের চেষ্টা আমরা করি তা প্রকৃতপক্ষে মাইক। আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম আপনাদের, মনে আছে কিনা। একটা কৃষক মাঠে হাল চালাচ্ছিল, নাঙ্গল করছিল। হঠাৎ একটা মেয়ে এসে কৃষকের সামনে, ভাইয়া I love you, আমি তোমাকে বিয়ে করতে চাই। কৃষক তো দেখছে, আরে এত সুন্দরী মেয়ে চোখের সামনে, আমি স্বপ্ন দেখছি না তো, কি সত্যি দেখছি তো? আমাদের বাড়ির দিকে বলে, আরে স্বপ্ন না শক্তি, একটু চিমটি কাটো না, তাহলে বুঝতে পারবে। তো মেয়েটার হাত ধরেছে, বল সত্যি বলছো আমাকে বিয়ে করবে? হ্যাঁ। বলে চলো তাহলে ব্রাহ্মণের কাছে আমাদের বিয়ের লগ্নটা দেখে নি, কত তারিখে বিয়ে করতে পারি। যেই ব্রাহ্মণের কাছে গেছে দুজন, মেয়েটা এত সুন্দরী, এত লুক লাইক, তো ব্রাহ্মণ বলছে, এই কৃষক, এই সুন্দরী মেয়ের যোগ্য পাত্র হচ্ছে আমি, আমি একে বিয়ে করবো, তুমি ভাগো এখান থেকে। কৃষক বলছে, কি, আমি এলাম তোমার কাছে বিয়ের তারিখ আর লগ্নটা ঠিক করতে, আর তুমি বলো বিয়ে করবো, চলো আমরা জমিদারের কাছে যাই, বিচার চাই। জমিদারের কাছে গেছেন তিনজন, ব্রাহ্মণ, কৃষক আর ওই সুন্দরী মহিলা। তখন ব্রাহ্মণ কিছু বলবেন, বিচার চাইবেন যে আমি এই মেয়েটাকে বিয়ে করব, প্রথম আমার প্রস্তাব ছিল, আমরা বিয়ের লগ্ন দিন ঠিক করতে গিয়ে ব্রাহ্মণ লোভে পড়ে গেছেন।
তো এই বিচার চাওয়ার আগেই জমিদার বলছেন, সে সুন্দরী মেয়েকে দেখে জমিদার বলছে, হারে আমি কতই না ভাগ্যবান, এই ধরনের সুন্দরী কামী ব্যক্তির কাছে আমি হাজির হয়েছি। এই তোমরা দুজন এখান থেকে ভাগো, আমি বিয়ে করব, একে আমার জমিদার বাড়ির মহারানী করে রাখবো। একটা মেয়ে আর তিনজন বিয়ে করবে প্রতিযোগিতা। এই জগতে আছে না ত্রিশঙ্কু প্রেম, একটা মেয়ে কতজনকে ভালোবাসে, এই একটা রূপক কাহিনী। তখন মহিলাটিকে বলছে, এই তুমি কাকে বিয়ে করতে চাও? বলে আমি তো রাজকন্যা, আমার বিয়েটা তো এরকম হবে না, প্রতিযোগিতায় যে জিতবে সে আমার হাতে বরণমালা পাবে। বলছে কি প্রতিজ্ঞা? বলে আমি ছুটবো, তোমরা তিনজনের ভিতরে যে আমাকে প্রথম ধরবে আমি তাকে বিয়ে করব। বলে তথাস্তু। মহিলাটি ছুটছে আর পিছনে তিনজন প্রতিযোগী, তিনজন ছুটছে প্রতিযোগী। প্রথমে কৃষক কিছু দৌড়িয়ে দৌড়িয়ে হোঁচট খেয়ে মারা গেল, দুজন প্রতিযোগী। আর কিছু দূর গিয়ে ব্রাহ্মণটাও মারা গেল। তাহলে একজন প্রতিযোগিতা কেবল জমিদার। তখন জমিদার বলছে, আর তো প্রতিযোগিতা কেউ নেই, তুমি আমাকে বিয়ে করো। বলছে না না, আমার শর্তটা ছিল যে আমাকে ধরবে তাকে বিয়ে করবো। তখন রাজা জমিদার বলছে, আচ্ছা বাস্তবে কি তুমি বলো তো তুমি আসলে কে? তখন সেই মহিলাটি বলছে, আমি হচ্ছি দুনিয়া, আমার পিছনে যতই ছুটবে হোঁচট খেয়ে শুধু মরবে, কিচ্ছুই পাবে না। আর সেটাই এখানে বলছেন, আমাদের সকলকেই কেবল দুঃখই ভোগ করতে হয়। আমরা অনেক ভালো ভালো ঔষধ আবিষ্কার করতে পারি, কিন্তু জন্ম মৃত্যু জরা ব্যাধি এবং মৃত্যু রোধ করা সম্ভব হয়নি। প্রকৃতপক্ষে রোগ ও মৃত্যুকে ঔষধ প্রতিহত করতে পারে না। মোট কথা, এই জড়জগতে সুখ নেই, কিন্তু মহাচ্ছন্ন মানুষেরা তথাকথিত সুখের জন্য কঠোর পরিশ্রম করছে। আর কিছু তো চিটিং কথা, যেরকম চাঁদে জমি পাওয়া যাচ্ছে, কি ধরনের প্রতারণা করা হচ্ছে। তাই নারদমুনি মহারাজ প্রাচীন বহির্ষদকে জিজ্ঞাসা করেছিলেন, তিনি এত বয়সাধ্য যজ্ঞ অনুষ্ঠান করে কি লাভ? যদি কেউ স্বর্গলোকে উন্নীত হয় তবুও জন্মমৃত্যু জরাব্যাধির ক্লেশ থেকে মুক্ত হতে পারে না। কেউ এখানে তর্ক উপস্থাপন করতে পারে যে ভক্তদের তো ভক্তি সাধনের জন্য কঠিন কঠোর তপস্যা করতে হয়, সেই জন্য বহু ক্লেশ স্বীকার করতে হয়। হ্যাঁ, নবীন ভক্তের জন্য ভগবত ভক্তি সাধনা কষ্টদায়ক বলে মনে হতে পারে, কিন্তু তাদের অন্তত এই আশা রয়েছে যে তার চরমে তারা তার দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে পরম আনন্দ লাভ করতে পারবে। সাধারণ কর্মীদের জন্য এই প্রকার কোনো সম্ভাবনা নেই, কারণ তারা যদি স্বর্গলোকেও উন্নীত হয় তবুও তারা জন্ম মৃত্যু ব্যাধির ক্লেশ থেকে মুক্ত হতে পারবে সেই সম্বন্ধে কোনো নিশ্চয়তা নেই। এমনকি ব্রহ্মাও, যিনি সর্বোচ্চ লোক, ব্রহ্মলোকে অবস্থিত, তারও মৃত্যু হয়। ব্রহ্মার জন্ম মৃত্যু সাধারণ মানুষের থেকে ভিন্ন হতে পারে, কিন্তু এই জড়জগতে তিনিও জন্মমৃত্যুর ব্যাধির ক্লেশ থেকে মুক্ত নন। কেউ যদি এই সমস্ত ক্লেশ থেকে মুক্ত হওয়ার ব্যাপারে আগ্রহী হন, তাহলে তাকে অবশ্যই ভগবত ভক্তির সাধন অনুশীলন করতে হবে। সেই কথা ভগবান স্বয়ং বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈ।